এর ড্রাইভারকে দিবে? ওর বাবার টাকা আছে দেখো ছেলে করতে পারবে নাকি? ওর বাবার টাকা আছে দাও ছেলে মানুষ মারতে পারবে নাকি?
চট্টগ্রামের হালিশহর কে ব্লকের পোর্ট কানেকটিং সড়কে একটি প্রাইভেট কারের ধাক্কায় এক সাইকেল আরোহী কিশোর নিহত হয়। বুধবার বিকেলে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা যায়, নিহত কিশোরটি সাইকেল চালিয়ে সড়ক দিয়ে যাওয়ার সময় পিছন দিক থেকে একটি দ্রুতগতির প্রাইভেট কার এসে তাকে সজোরে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। ঘাতক প্রাইভেট কারটির চালক মাত্র 17 বছর বয়সী এবং তার কোনো বৈধ ড্রাইভিং লাইসেন্স নেই। গাড়িটি আটক করে উত্তেজিত স্থানীয় জনতা চালককে ধরে ফেলে। পরে পুলিশ এসে জনতার রোষ থেকে চালককে রক্ষা করে এবং নিরাপত্তার স্বার্থে তাকে একটি বাড়িতে আটকে রাখে। পরবর্তীতে সেনাবাহিনীর সহায়তায় ওই কিশোর চালককে হালিশহর থানায় নিয়ে যাওয়া হয়। ঘটনাস্থলে থাকা পুলিশ সূত্রে জানা গেছে, প্রাইভেট কারটির রেজিস্ট্রেশন নম্বর চট্ট মেট্রো গ 14-2856। চালকের নাম তানিম হোসেন, পিতার নাম এরশাদ হোসেন এবং মাতার নাম শাহানা আক্তার। সে হালিশহর এল ব্লকের ১ নং রোডের ৪ নং বাসায় বসবাস করেন। ঘটনাটি তদন্তাধীন রয়েছে এবং নিহত কিশোরের পরিচয় শনাক্তে কাজ করছে পুলিশ।
আপনার Birchattola TV কে একটু দেখানোর চেষ্টা করতেছি মানুষ কত উচ্ছৃঙ্খল, ছেলেটা কত উচ্ছৃঙ্খল ছিল, উচ্ছৃঙ্খল ড্রাইভ করতো, এলাকার বাসী তার জন্য একদম অতিষ্ঠ হয়ে গেছে। এখন পুলিশ তাকে প্রটোকল দিয়ে মোটামুটিভাবে একটা সেফটি দিচ্ছে, পরবর্তীতে হয়তো থানা নেমে বিচার করবে, কিন্তু মানুষ চাচ্ছে না ও কোনোভাবে বেঁচে থাকুক। এটা একটা উত্তেজিত, এখানে একটা উত্তেজনা পরিবেশ। আমরা আপনাদের সাথে আরও দেখানোর চেষ্টা করব মানুষ আরও কি বলে।
আমরা ওর বিচার চাই। আমি ওই যে ছেলেটাকে, মানে ওই ছেলেটাকে মারছে, গরিব ছেলেকে মারছে, ওর বিচার চাই আমরা।
ওই একটা কার স্পিড আসছে, ওই সাইকেল ছিল একটা বাচ্চা ছেলে, মানে এই কাজ করে গরিব ছেলে, ও রং দিয়ে দিয়ে পোলাটা এই সাইড দিয়ে আসতেছিল, ও স্পিডে 100 স্পিডে মেরে দিয়ে গাড়ি ঘোড়া সদরে দিচ্ছে ওখানে।
আমি ওইদিকেই ছিলাম, ওরা ছিল 40-50 অ্যারাউন্ড ওইরকম ছিল। ও হচ্ছে রাস্তাটা ওই পার থেকে আসতেছে, যে ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়েছে সাইকেল নিয়ে ওই পার থেকে নামছে, না সাইকেল নিয়ে ওই পার থেকে নামছে, ব্যারিয়ার দিয়ে নামছে, তখনই লাগে।
এর ড্রাইভারকে দিবে? ওর বাবার টাকা আছে দেখো ছেলে করতে পারবে নাকি? ওর বাবার টাকা আছে দাও ছেলে মানুষ মারতে পারবে নাকি? আজকে এখানে মানুষ মারি ফেলাইছে সব সময়, সব সময়।
বড় লোক বললাম না, এর ভিতরে বড় বলতে গেলে ভিতরে ঢুকে রাখছেন জনগণের হাত থেকে বাঁচার জন্য। না মারলে না তো লাশটা তো এখনো রোডে পড়ে রয়েছে, লাশটার ব্যবস্থা না করুক আগে, লাশটা এখনো রোডে পড়ে রয়েছে, প্রশাসন আসছে এনে বাঁচাইতে পায়।
এই ছেলে খুবই উচ্ছৃঙ্খল, ওখানে মুরব্বীদের থেকে আমি দাঁড়ায় শুনলাম খুবই উচ্ছৃঙ্খল, অলওয়েজ এরকম ইয়েতে 15 বছরও বয়স হবে না।
ক্লাস 9-এ পড়ে। এই ছেলের গাড়ি, ওর বাপে ওকে গাড়ি দেয় কেমনে? হ্যাঁ, চিনি না এই এরিয়া ছেলে সবাই, এলাকাবাসীরা এখন ছেলে, এই ছেলেটা সবসময় উচ্ছৃঙ্খলভাবে গাড়ি চালায়, তাহলে এর বিচারটা কিভাবে হবে? এর বাপ এখন পর্যন্ত ওর বাপ কই?
সোম সাইকেলটা নিয়ে তারা ওরা সিগন্যাল দেওয়া হয়েছে, কিন্তু তারপরও খেলেছে না, ডাইরেক্ট নিয়ে ও মারি চলে গেছে। আমরা গিয়ে দমুরে গিয়ে বরফল থেকে ওরা ধরে আনছি।
আমরা এটা তো কিছু বলতে পারতেছি না, এটা তো খুবই বিভৎস, খুবই বিভৎস। এভাবে আর ছেলে যেটার কথা বলতেছে সে খুব বেপরোয়াভাবে গাড়ি চালায় এলাকাতে, মোটর সাইকেল সাউন্ড করে করে খুব বেপরোয়াভাবে গাড়ি চালায়। হ্যাঁ, এভাবে সে অঘটন, অজস্র অঘটন ঘটাচ্ছে। আমরা তার শাস্তি দাবি করছি, চূড়ান্ত শাস্তি।
তার বাসা কি এখানে?
কারণ হ্যাঁ, এখানে নিঃস্ব বাড়ি আছে।